কথা বলবেন।
হ্যাঁ, আপনি গারো না হাজং?
হাজং।
হাজং। কোথায় বাড়ি আপনার?
রাধানগর।
কত দূরে এই বাজার থেকে আপনার বাড়ি?
অনেক দূরে, তবু আসতে হয়।
এইখানে আপনারা যে নারীরা বাজার করেন, এখানকার পুরুষেরা কোনো ঝামেলা করে না?
না, ঝামেলা করবে কেন?
স্থানীয় লোকজন
সবাই স্থানীয় মতো পরিচয়, সবার সাথে পরিচয় হয়,
সবাই আন্তরিকভাবে নেয়।
হুম।
আচ্ছা, আমরা জানি এই বাজারে ইন্ডিয়া থেকে লোকজন এসে বাজার করে, পারেন না?
সেটা আমি বলতে পারবো না। না।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি আজ এসেছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা বাজারে। 2 বছর আগে এই বাজার নিয়ে আমরা একটি ভিডিও করেছিলাম। আজকে আমরা আবার হাজির হয়েছি আরেকটি ভিডিও করার জন্য। আপনারা জানেন এই লেঙ্গুরা বাজারটি ভারত বাংলাদেশের একটি বর্ডার বাজার না, এরপরেও এই বাজারে বাংলাদেশ এবং ভারতের এইখানকার যে উপজাতি বা ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী সম্প্রদায়ের মানুষ আছে, ভারতের এবং বাংলাদেশের সবাই মিলেমিশে এই বাজারে তারা বাজার করে। ভারতীয় নারী পুরুষেরা এই বাজারে আসেন, তারা মুখে স্বীকার করেন না যে তারা ভারতীয়। এরপরেও শত শত বছর ধরে এই বাজার থেকেই এই ভারত বাংলাদেশের মানুষজন বাজার করে থাকেন। আজকে আবার আমরা দেখার চেষ্টা করব, বিশেষত 5 আগস্টের পরে একটা পট পরিবর্তন হয়। সেই পট পরিবর্তনের ফলে ভারত বাংলাদেশের যে সম্পর্কটা সেটা আগের মতো নাই, তিক্ততার সম্পর্ক হয়েছে। বর্ডারেও এটার একটা প্রভাব পড়েছে। সেই বর্ডারের প্রভাবের পরেও কিভাবে এইখানে ভারতীয় নারীরা এসে বাজার করছেন সেই চিত্র দেখাবো। এবং এই বাজারটা যে একটা বৈচিত্র্যময় বাজার, এইখানে নারীদের যে আধিক্য সেটা আপনাদেরকে দেখাবো। এখানে তো গারো, হাজং, বাঙালি সবাই আসে, কাদের ব্যবহার সবচেয়ে বেশি ভালো?
হ্যাঁ, ব্যবহার তো গারো হাজংয়ের সবার ব্যবহার ভালো।
গারো হাজংদের ব্যবহার ভালো। এখানে ইন্ডিয়ানরা আসে না?
হ্যাঁ, ইন্ডিয়ানরা আসে না, আগে আসতো না, ওখানে আগে তো মনে করেন এসব ই আসলো না, ওখানে আসে না।
ইন্ডিয়ানরা? এখানকার লোকজনের মধ্যে যে সম্প্রীতি সেটা বেশ শক্ত। আপনারা দেখলেন এই ভদ্রলোক ইচ্ছা করে স্বীকার করে নাই যে ভারতীয়রা এখানে আসে। উনি মনে করেছেন আমি প্রশাসনের লোক, এই তথ্যটা উনি আমাকে দিতে চাইলেন না। এবং উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে হাজং এবং গারোদের ব্যবহারই সবচেয়ে বেশি ভালো। এই বাজারে কি বাঙালি নারীরাও আসে বাজার করতে?
হ্যাঁ, বাঙালি আসে, হিন্দু, খ্রিস্টান সবাই।
এইখানে বাজার করতে নারীদের কোনো হেনস্থা শিকার হইতে হয় না?
না না না, কোনো সমস্যা হয় না।
ওই পাহাড়ের পাড় থেকে তো ইন্ডিয়ানরাও আমি আসছে দেখছি, কথা বলছি, তাদের কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, আসে।
না, সবাই মিলে জিলেই থাকেন,
না না না। হ্যাঁ, আমরা সবাই মিলেমিশে থাকি, আমরাও যাই, ওরাও আসে, কোনো সমস্যা হয় না।
ওরা বাজার করে আবার চলে যায়, থাকে না।
হ্যাঁ, চলে যায়। না না।
এই যে রাস্তার উপরে নারীদেরকে দেখছেন, এরাই মূলত ইন্ডিয়ান। হাজংদেরকে আপনারা দেখবেন প্রায় শতভাগ হাজংরাই হিন্দু। এরা মূলত মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর। এরা শত শত বছর আগেই হিন্দু ধর্মে নিজেদেরকে রূপান্তরিত করেছে। এইখানে যে মহিলারা বাজার করে, কোনো সমস্যা হয়? সমস্যা হয় না?
না, সমস্যা
আপনারা সমস্যা করেন না? কেউ করে না? কেন?
না, সমস্যা কি? আইয়ে মহিলারা স্বাধীনভাবে বাজার করে জায়গা
এখানে এই ভারতের নারীরাও আসে মাঝে মধ্যে।
হঠাৎ কম আইয়ে, এখন আইয়ে না বেশি। আগে
কবে থেকে আসে না?
যখন শেখ হাসিনা গেছে গা দেশ থেকে, তখন আইয়ে না, কমেছে, একবারে কমেছে।
এখন কমে গেছে।
মনে চালে আইয়ে না, লাইয়ে না,
এমনি আসলে তো তাদেরকে কেউ কিছু বলে না।
না আইলে কেউ কোনো করে না।
বাঙালি যে পল্লী সমাজ আছে, সেই পল্লী সমাজে নারীদের বাজারে যাওয়ার রীতি নেই। ইদানিং শহরে কিছু নারীরা হয়তো বাজার করেন, কিন্তু গ্রামে সেই দৃশ্য দেখা যায় না। ঠিক বিপরীত চিত্রটাই এইখানে আমরা দেখতে পাই। এইখানে গারো, হাজং, কোচ, কাচারি, বাঙালি নারী পুরুষ মিলেমিশেই বাজার সদাই করছেন। বাংলাদেশে পট পরিবর্তন হওয়ার পরে এই বাজারেও এটার একটা ইম্প্যাক্ট পড়েছে। এইখানে গত 2 বছর আগে আমি এসে যে পরিমাণ মানুষের দেখা পেয়েছিলাম, এখন কিন্তু সেই পরিমাণ মানুষ নাই। স্থানীয় ব্যবসায়ীরাও বললেন যে প্রচুর সংখ্যক ভারতীয় এই বাজারে আসতো বাজার করার জন্য, যারা এই বাংলাদেশের পট পরিবর্তনের পরে তারা এখন আর আসছেন না, তারা ভয় পাচ্ছেন,
জমজমাট কম এখন, বর্ডারে লোকজন আসে না তো। আগে তো লোকজন আসছিল, গারো উপজাতি আসছিল, এখন তো আর আসে না।
একেবারেই আসে না,
না, একদম
এই কারণে লোক কমে গেছে।
লোক কম আসে না, এরকম হয়তো ভয় পায়। হঠাৎ হঠাৎ মনে হয় যে এক দুইটা হয়তো থাকতে পারে এরকম।
আগে যে ৫ই আগস্টের আগে ভারতীয় মহিলারা, মেয়েরা আসতো, বাজার করতো, আমাদের এই যে হোটেলে খাবার দাবার কিন্তু শাকসবজি কিনে নেওয়া। তারপর এখন ৫ই আগস্টের পরে এখন বর্ডারের সীমান্তে ঝামেলার কারণে এখন খুব কম আসা। আগে আমাদের বন্ধু বান্ধব ছিল, তারাও আসতো, এখন আসে না।
সম্মানিত সুধী, নেত্রকোনার লেঙ্গুরা বাজারে এসে বাঙালি, কাচারি, কোচ, হাজং, গারো প্রভৃতি সম্প্রদায়ের মানুষের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন আমি দেখেছি তা বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়ুক। এখানকার নারী পুরুষ যেভাবে অর্থনীতিতে অবদান রাখছে তা গোটা দেশে ছড়িয়ে পড়ুক। বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ দেশ হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াক, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।